আইন বা বাধ্যবাধকতা আরোপ করে পুঁজিবাজারে সুদিন ফেরানো যাবে না। আস্থার সংকট কাটাতে পরিবর্তন আনতে হবে লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানির করহারের। বিভিন্ন ইস্যুতে আরোপিত বাড়তি করের কারণেও ভালো প্রতিষ্ঠানগুলো পুঁজিবাজারে আসছে না। এ খাতের সার্বিক অগ্রগতি নিয়ে সিইও ফোরামের সাথে আলোচনা শেষে এসব কথা বলেন DSE chairman.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
দীর্ঘদিন ধরেই পুঁজিবাজারে চলছে আস্থার সংকট, যা আরও প্রকট হয় গেল মাসের শুরুর দিকে। সূচকের অব্যাহত পতন, অস্থির ব্যবস্থাপনায় বেকায়দায় পড়েন সাধারণ বিনিয়োগকারীরা। সঠিক কর কাঠামোর কারণে নতুন করে বিনিয়োগে আগ্রহী হচ্ছে না দেশি বিদেশি বড় প্রতিষ্ঠানগুলো। পুঁজিবাজারের ক্লান্তিকাল কাটাতে করণীয় নিয়ে সিইও ফোরামের সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই বৈঠক, যাতে বৈশ্বিক ও দেশের চলমান আর্থিক পরিস্থিতিকে পুঁজিবাজারের দুরবস্থার জন্য দায়ী করেন DSE Chairman. আইন বা বাধ্যবাধকতা দিয়ে এই সংকট কাটানো সম্ভব নয় বলেও জানান তিনি।
বহির্বিশ্বের কিছু প্রভাব আমাদের দেশে ছিল, সাময়িকভাবে আমাদের ক্যাপিটাল মার্কেটের মধ্যেও কিন্তু ফ্লোর প্রাইস ছিল। সামগ্রিকভাবে পুঁজিবাজারের মধ্যে একটা একটা এক ক্রান্তিকাল চলে এসেছিল। আমাদের আইনের ধারাবাহিকতাতে সেটাকে যদি স্টপ করার চেষ্টা করি, সেটা কিন্তু সাস্টেইনেবল ক্যাপিটাল মার্কেট হবে না।
বিশ্ব অর্থনীতিতে যখন বাড়ছে পুঁজিবাজারের গুরুত্ব, তখন পদ্ধতিগত নানা জটিলতায় তা আটকে আছে বাংলাদেশে। তাই DSE চেয়ারম্যানের পরিকল্পনা দীর্ঘমেয়াদী। জানান, স্থিতিশীল পুঁজিবাজার গড়তে তৈরি পোশাক ও ওষুধ শিল্পের প্রতিষ্ঠানগুলোকে অন্তর্ভুক্ত করবেন বাজারে।
অনেক রুলস রেগুলেশনস রিস্ট্রাকচার করতে হবে, তা নাহলে কিন্তু আমি কিন্তু মুক্ত হাতে কাজ করতে পারবো না। বিজিএম এর প্রেসিডেন্টের অফিসে গিয়ে আমরা মিটিং করে আসছি, আমার বোর্ড ডিরেক্টররা। আমরা তাদেরকে এটুকু জানান দিয়ে আসছি যে DSE আপনাদের সাথে কাজ করতে চায়।
নানা ছুতোয় বাড়তি করের বোঝাও বড় প্রতিষ্ঠানের পুঁজিবাজার বিমুখতার বড় কারণ বলে অভিযোগ করেন সিইও ফোরামের সভাপতি।
যে ভালো প্রতিষ্ঠানগুলো সব আপনারাও বলেন, আমরাও বলি, business তারা বলে যে আমাদের ভালো প্রতিষ্ঠান দরকার।
দাবি জানালেন কর কাঠামোর পরিবর্তনের।
আসলে আমাদের অর্থনীতিতে যে সকল প্রতিষ্ঠানগুলো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে অধিকাংশ কোম্পানি আমাদের পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত না। যে সকল জায়গাগুলোতে অবস্ট্রাকল দেখতেছি বা যে সকল জায়গাগুলোতে কাজ করলে, যেমন ট্যাক্স, অধিকাংশ কোম্পানি আমাদের পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত না, সেই প্রতিষ্ঠানগুলোকে যাতে বাজারের সাথে সম্পৃক্ত করা যায় সেটার জন্য যে সকল পলিসি সাপোর্ট দরকার সেগুলো সম্পর্কে আমরা কিছু বলেছি।
অর্থনীতির সাথে মানানসই পুঁজিবাজার গড়ে তুলতে সরকারি বেসরকারি অংশীজনদের সাথে সমন্বিত পদক্ষেপের গুরুত্ব উঠে আসে এদিনের সভায়। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.